Hello guys, welcome back to my channel. আর এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে প্লে স্টোরের মধ্যে যখনই OB39 update করে নিচ্ছি, আপডেট করার পর গেমের মধ্যে যখনই আসছি, গেমের মধ্যে আসার সাথে সাথে গেম ওপেন হয়ে যাওয়ার কথা, বাট কেন গেম ওপেন হচ্ছে না? এখানে তোমাদের কাছে এই লেখা আসছে the server will be ready soon. এই লেখাটি কেন আসছে এবং এই প্রবলেমটি তোমরা কিভাবে ঠিক করবে আর এই প্রবলেম ঠিক করে তোমরা কিভাবে এক মিনিটের মধ্যে গেম ওপেন করবে তার ফুল ডিটেলস তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। তোমরা ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটিতে এখনও পর্যন্ত যারা লাইক করোনি কি করছি আর একটু করে লাইক করে দাও, কারণ প্রতিটা লাইক আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য খুব উৎসাহ করে, তাই লাইক অবশ্যই করো এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে এই ভিডিওটি শেয়ার করে দাও। এছাড়া তোমরা যদি চ্যানেলে নতুন এসে দেখো কি করছি আর চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি এই চ্যানেলে ফ্রি ফায়ারের আপডেট এবং ইভেন্টের ভিডিও সবার আগে দিয়ে থাকি, তাই বলছি তোমরা যদি চ্যানেলে নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। হ্যালো গাইস, দেখো ভিডিওটি স্টার্ট করার আগে তোমাদের সাথে এমনই একটি অ্যাপসের পরিচয় করিয়ে দেবো যে এই অ্যাপস থেকে তোমরা একবারই সম্পূর্ণ ফ্রিতে ডায়মন্ড নিতে পারবে। বাট এই অ্যাপস থেকে তোমরা ফ্রিতে ডায়মন্ড বা রিডিম কোড কীভাবে নেবে দেখো, এখানে তোমাদের ফোনে যদি রুটার অ্যাপস ডাউনলোড থেকে থাকে তাহলে তোমরা ওই রুটার অ্যাপসটি প্রথমত আনইনস্টল করে নেবে। আর আনইনস্টল করার পর এখানে তোমরা রুটার অ্যাপসের নিউ ভার্সনের একটি লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সে পেয়ে যাবে, ওখান থেকে রুটার অ্যাপসটি ডাউনলোড করে নেবে। আর রুটার অ্যাপস ডাউনলোড করার পর ইন্ডিয়ান সার্ভারের প্লেয়ার হয়ে থাকলে নাম্বার দিয়ে লগ ইন করবে, বিডি সার্ভারের প্লেয়ার হয়ে থাকলে গুগল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করবে। আর লগ ইন করার সাথে সাথে এখানে তোমাদেরকে টাস্ক কমপ্লিট করে কয়েন কালেক্ট করতে হবে। অ্যাপস ডাউনলোড করেও তোমরা কয়েন কালেক্ট করতে পারবে। আর কয়েন কালেক্ট করে নেবে, কয়েন কালেক্ট করার পর এই কয়েন দিয়ে তোমরা একবারই সম্পূর্ণ ফ্রিতে ডায়মন্ড নিতে পারবে ফ্রি ফায়ার অ্যাকাউন্টে। দেরি করছো কেন? ভিডিও ডিসক্রিপশনে এবং কমেন্ট বক্সের লিঙ্ক আছে, গিয়ে ডাউনলোড করে নাও।
चलिए शुरू करते हैं।
হ্যালো গাইস, দেখো প্লে স্টোরের মধ্যে অলরেডি চলে এসেছে OB39 update. আর এই আপডেট এখানে আমি অলরেডি চাপিয়ে দিলাম। আর আপডেট চাপানোর পর এখানে আমাকে আপডেট দিয়েছে 325 এমবির। বাট তোমাদের এই ফ্রি ফায়ার কত এমবির আপডেট দিয়েছে প্লে স্টোরে তোমরা কমেন্ট বক্সে কমেন্টে জানাতে ভুলবে না। এখানে আমি আপডেটটি কমপ্লিট করে ফেললাম। আপডেটটি কমপ্লিট করার পর আমি গেমের মধ্যে চলে এলাম। আর গেমের মধ্যে আসার পর এখানে আমি যখনই গেমটি ওপেন করতে যাচ্ছি, বাট গেম ওপেন করতে পারছি না। এখানে আমার কাছে লেখা আসছে the server will be ready soon, অর্থাৎ এখনও পর্যন্ত সার্ভার রেডি হয়নি। আজকে OB39 update, তার জন্য গরিনা ফ্রি ফায়ার মেনটেন্যান্স ব্রেকে আছে। আর এই মেনটেন্যান্স ব্রেকে আছে বলেই এখানে তোমাদের সার্ভার এখানে রেডি করা হচ্ছে। আর এখনও পর্যন্ত সার্ভার রেডি হয়নি, তার জন্যই তোমরা গেম ওপেন করতে পারছো না। অর্থাৎ তোমরা যদি এখন গেম ডাউনলোড করে রাখো তাহলে তোমরা যখন গেম ওপেন হবে সেই টাইমে তোমরা খুব তাড়াতাড়ি এখানে ওপেন করে নিতে পারবে, অর্থাৎ সেই টাইমে তোমাদেরকে আর আপডেট করতে হবে না। তার জন্য বলছি তোমরা এখন প্লে স্টোরে গিয়ে আপডেটটি করে নাও। আর আপডেটটি করার পর তোমরা এই ধরনের এখানে একটি প্রবলেম দেখতে পাবে, the server will be ready soon বলে একটি প্রবলেম। আর এই প্রবলেমটি তোমরা কোনো মতেই সলভ করতে পারবে না। অর্থাৎ এখানে তোমাদের আইডি ব্যান্ড বা আইডি সাসপেন্ডের জন্য এই প্রবলেমটি নয়। এখানে গরিনা ফ্রি ফায়ার মেনটেন্যান্স ব্রেকে আছে, অর্থাৎ OB39 update আজকে, তার জন্যই এখানে তোমাদের এই সার্ভার প্রবলেম। আর এখানে তোমাদের সার্ভার ঠিক হবে 1:30-এর পর, অর্থাৎ ইন্ডিয়ান সার্ভারের প্লেয়াররা 1:30-এর পর এখানে তোমরা এই server will be ready soon এই অপশানটি এখানে তোমাদের চলে যাবে এবং তোমরা গেম ওপেন করতে পারবে। এবং বিডি সার্ভারের প্লেয়াররা তোমরা দুটোর পরে এই সার্ভার will be এখানে রেডি সুন এই প্রবলেমটি তোমরা সলভ দেখতে পাবে, অর্থাৎ গেমের মধ্যে যেতে পারবে দুটোর পরে। আর এটি হচ্ছে অফিসিয়াল টাইম, বাট এখানে তোমাদের অফিসিয়াল টাইমের থেকে এখানে টাইম বেশিও লাগতে পারে, অর্থাৎ এখানে তোমাদের 3টাও বাজতে পারে বা 4টাও বাজতে পারে, অর্থাৎ এখানে তোমাদেরকে ওয়েট করতে হবে। আর এখানে গরিনা ফ্রি ফায়ারের যখনই সার্ভার রেডি হয়ে যাবে তখনই তোমরা গেম ওপেন করতে পারবে। আশা করি বুঝিয়ে দিতে পেরেছি এই the server will be ready soon এই প্রবলেমটি তোমরা কিভাবে খুব সহজে সলভ করবে। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।